লন্ডন থেকে Tarek Rahman আসিয়ার সকল দায়িত্ব নিচ্ছে, তাকে নিতে হবে কেন? অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস, আপনি কি বসে বসে আঙ্গুল চুষেন নাকি? ডক্টর ইউনুস, আপনি দেশ না চালাতে পারেন, অতি লম্বে পদত্যাগ করেন। জুনের মধ্যে নির্বাচন দিয়ে পদত্যাগ করতে হবে আপনাকে, কারণ দেশের মানুষ শান্তিতে নাই। আপনার কি যাওয়া উচিত ছিল না সিএমএইচে? সেই নারীর কি কি অবস্থা, সেই শিশুটির কি অবস্থা, দেশের কি বেহাল অবস্থা? স্বরাষ্ট্র উপদেষ্টা কি করে এখন? স্বরাষ্ট্র উপদেষ্টা নাকি তেলটা ঘুমায় নাকি? দেশের আইন শৃঙ্খলা এতটাই খারাপ যে দেশে এতটা ধর্ষণ বেড়ে গেছে। এই রমজান মাস আমরা শান্তিপূর্ণভাবে রোজা রাখতে পারি না, কারণ হচ্ছে যে আমাদের মা বোনদের নিরাপত্তা কোথায়? মসজিদে মাদারীপুরে দুই ভাইকে কুপিয়ে হত্যা করেছে। প্রশাসন কি করে? এই প্রশাসনের জবাবদিহিতা এই স্বরাষ্ট্র উপদেষ্টা করতে হবে। কথিত সেই রূপকার ট্রান্সজেন্ডারকে নারী দিবসে নারীর সম্মাননা দেন। দেশের মানুষ যখন নিরাপত্তাহীনতায় ভুগে, দেশের ভিতরে অস্থির পরিবেশ তৈরি হয়। তাদের দেশে এখন আওয়ামীপন্থীরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। তাদের একটাই নেগেটিভ, তারা দেশকে উত্তাল করবে। তারা সন্ত্রাসী চাঁদাবাজিদের পিছনে টাকা ইনভেস্ট করে দেশটাকে আবার উত্তাল করার চেষ্টা করতেছেন। দেশের মানুষকে তাদের নিরাপত্তাহীনতায় ভোগাচ্ছেন। আমরা এই নজিরবিহীন আর দেখতে চাই না। ধর্ষণের মতো বর্বরতা এতটাই আতঙ্কিত করে ফেলেছে, আমাদের মা বোনরা নিরাপদ নাই। এই দেশে সন্ত্রাস, চাঁদাবাজি, লুট সবকিছু হচ্ছে। অন্তর্বর্তী সরকার তাহলে কি ব্যর্থ? আমরা এটা ব্যর্থ মনে করে নিব। আমাদের দেশে আর চাই না এরকম হট্টগোল, উত্তাল দাবি, উত্তাল দাবি, উত্তাল যাবি। এই ধর্ষণকারীকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই সবার সামনে প্রকাশ্যে এনে ধর্ষণকারীর শাস্তি হবে ফাঁসি। আপনারা এখনো এই স্বরাষ্ট্র উপদেষ্টার কার্যালয় ঘেরাও করেন। স্বরাষ্ট্র উপদেষ্টা কি করে? কথিত আওয়ামীপন্থী যারা বিলিয়ন বিলিয়ন টাকা এই ধর্ষণকারী পিছনে, সন্ত্রাসী চাঁদাবাজির পিছনে ইনভেস্ট করতেছে, তাদের মূল নেগেটিভ হচ্ছে এই দেশকে উত্তাল করা। আমরা আর এই খুনি হাসিনার মতো ওই রক্ত পিপাসু শাসককে চাই না। আমরা চাই স্বাধীনতা। চব্বিশ পরবর্তীতে এই ধর্ষণ হত্যাকাণ্ড এর দায়ভার ডক্টর ইউনূসকে নিতে হবে। একই নির্মম হত্যাযজ্ঞ চলছে দেশে, আমরা এখন স্বাধীনভাবে চলাফেরা করতে পারি না। মসজিদের ভিতরে কুপিয়ে হত্যা করে। আহা, একই দেশ, এই দেশকে আমরা চেয়েছিলাম। আমরা সোনার বাংলা, সোনার ছেলেরা প্রত্যেকবার বিপ্লবী সময় আমরা রক্ত দিয়েছি স্বাধীনতার পক্ষে, দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য। আর আমাদের দেশে এক দল এসেছে এখন কথিত সমন্বয়কটা, তারা ছিনতাই, লুটরাজ, চাঁদাবাজি করে এখন দেশটাকে যোজনা করে ফেলেছে, যেন এটা সন্ত্রাসীর কায়েম চলতেছে। আমরা এই সন্ত্রাসী কায়েম চাই না। আমরা চাই এই দেশের স্বাধীনতা আর এই দেশের মানুষজন নিরাপদ থাকতে পারে। নিরাপত্তার স্বার্থে কাজ করতে হবে, সবাইকে সচেতন থাকতে হবে। ধর্ষণকারীকে জনসম্মুখে এনে ফাঁসি দিতে হবে। আর জনসম্মুখে দর্শকদের ফাঁসি দিলে আমাদের দেশে আর কখনো এই ধর্ষণকারী জন্মাবে না, ধর্ষণকারী সৃষ্টি হবে না, আর রক্ষকদের মতো আমাদের মা বোনের দিকে কেউ তাকাবে না।